আজকে আপনাদের সেই একাদশীর মাহাত্ম্যের আরেকটি মাহাত্ম্য শ্রবণ করাই। সেখানে আগের দিন তো শুনেছিলাম এক ছোট্ট বালকের কথা, যে একাদশীর প্রভাবে ব্রাহ্মণ কুলে এসে জন্মগ্রহণ করেছিল। আর এখানে আরেক প্রসঙ্গ আসে, সেখানে এক রাজা আর রানী ছিল। আর সেই রাজা আর রানীর নাম, রাজার নাম কোটিরথ আর রানীর নাম হচ্ছে সুপ্রজ্ঞা। আর রাজা রানী হওয়া সত্ত্বেও তারা কিন্তু বিধি বিধান মেনে একাদশী পালন করে। দেখুন তাদের কত সুখের জিনিস রয়েছে, সুখ ভোগের কত সম্পত্তি রয়েছে, চাইলেই তো সুখ ভোগ করতে পারে, একাদশী করার কি প্রয়োজন আছে? আমরা এখন অনেক মনে করি, বলে শাস্ত্রের শরীরের দিকে তাকিয়ে অনেকে একাদশী করি না, বলে রুগ্ন হয়ে যাব। বলে দেখো, ওই শরীরের চিন্তা করে যে একাদশী ত্যাগ করে, এক সময় যমরাজ তোমার এই শরীরকে নিয়েই খেলা করবে। যমরাজ যখন এত যাতনা দেবে, তখন তুমি এই শরীর নিয়ে কি করবে সেটা এখন থেকে বিচার করে রাখো। শরীরের চিন্তা করে কখনো একাদশী ত্যাগ করতে নাই। আর সেই কোটিরথ আর সুপ্রজ্ঞা রাজা হওয়া সত্ত্বেও তারা কি করেছে, নিষ্ঠা ভরে একাদশী করে। আর শুধু তাই নয়, সমস্ত প্রজাদেরকে ডেকে নেয়। সব প্রজা সব প্রজারা একসঙ্গে বসে বিষ্ণু মন্দিরে বসে একদম বিধি বিধান মেনে একাদশী করে। আর শুধু একাদশী করে না, রাত্র জাগরণ করে। এই মা যখন হাত তুলেছে, পাণ্ডবা নির্জলা একাদশী করছে, তাই আমার থেকে নিবেদন থাকবে অবশ্যই আজকে রাত্র জাগরণ করবে, বলে তাহলে সম্পূর্ণ হয়ে যাবে। হ্যাঁ, তাই কোটিরথ আর সুপ্রজ্ঞা এরা এখন কি করছে, বিধি বিধান মেনে রাত্র জাগরণ করছে। আর যখন রাত্র জাগরণ জাগরণ করেছে, আর রাত্র জাগরণ করাতে কি হয়েছে, তারা এখন হরিবাসর কীর্তন করছে। আমরা যেমন এই ভাগবত কথা সমাপ্ত হলে আমরা গিয়ে হরিবাসর কীর্তন করি, আর তারা কি করছে, তারা ওই রাত্র জাগরণ করে হরিবাসর কীর্তন করছে। হরিবাসর কীর্তন মানে কেবল যে ওই কয়েকটা পদ গাওয়া তা নয়। আপনি সারা রাত বসে যদি হরে কৃষ্ণ নাম, মহামন্ত্র নাম কীর্তন করেন, সেটাও হরিবাসর কীর্তন হয়ে যায়। এখন সেইখানে যখন হরিবাসর কীর্তন চলছে, আর সেখানে এক ব্রাহ্মণ এসে উপস্থিত হয়েছে, নাম তার সৌরী। সেই সৌরী ব্রাহ্মণ এসে দেখে তো অবাক হয়ে গেছে যে রাজা রানী যাদের এত সুখের সম্পত্তি রয়েছে, সুখ ভোগের কত উপকরণ রয়েছে, আর তারা কিনা একাদশী করছে, তাতে আবার রাত্র জাগরণ করছে। তারা গিয়ে সেই হরিবাসর কীর্তনে ব্রাহ্মণ এসে যোগ দিয়েছে। যোগ দিয়ে বলছেন, হে মহারাজ, আপনাদের এমন শুভ বুদ্ধি কিভাবে হলো? দেখুন, শুভ বুদ্ধিও কিন্তু সবার মাথায় চট করে আসে, ভালো বুদ্ধি আসে না, খারাপ বুদ্ধি ঘুরতে থাকে। বলে ভগবানের কৃপা হলে তারপরে গিয়ে ভালো বুদ্ধির জাগরণ হয়। বলছে আপনাদের এমন শুভ বুদ্ধির কিভাবে জাগরণ হলো? আপনারা রাজা রানী হওয়া সত্ত্বেও আপনারা এভাবে বিধিবৎ একাদশী পালন করছেন। তখন বলছে, দেখুন, এই ভজনার কথা কাউকে বলতে নাই, সাধন ভজনের কথা রাজা আর রানী ব্রাহ্মণকে উপদেশ করছে, বলছে দেখুন এই সাধন ভজনের কথা কাউকে বলতে নাই, কিন্তু তথাপি আপনি একজন ব্রাহ্মণ বৈষ্ণব, তা আপনাকে আমরা সে কথা বলতে পারি। আগের দিন বলেছিলাম এখানে কর্মাবাইয়ের কথা, খিচুড়ি মা কর্মাবাই নিজের কথা, নিজের সেবা পূজার কথা কিন্তু কাউকে বলে নাই। ভগবান ছল করে সেই কথাকে প্রচার করেছিলেন, বলে ভজনা কার কিরকম ভজন করো কেউ কাউকে কখনো বলবে না, গুরুদেব ছাড়া কাউকে বলতে নাই। এখন সে রাজা রানী উপদেশ করছেন ব্রাহ্মণকে, বলেন দেখুন আপনি ব্রাহ্মণ, তাতে আবার বৈষ্ণব, তাই আপনাকে এই কথা বলা যেতে পারে, নইলে তো ভজনার কথা কাউকে বলতে নাই। দেখুন আমরা গত জীবনে আমি এক বার বনিতা ছিলাম, বেশ্যা ছিলাম, আমার নাম ছিল চিত্রাপদা। আর এই যে আমার স্বামীকে দেখছেন যে রাজা, এই রাজা এক বৈশ্য ছিল, নাম ছিল তার নিত্যোদয়। আর কি করত সে, এমন বাজে সঙ্গ করে গিয়েছিল, আমার সঙ্গেই সে অধিকাংশ সময় কাটাত। আমি ছিলাম বেশ্যা, আমার সঙ্গেই আমার এই স্বামী বিগত জীবনে কি করতো, বেশ্যা বেশ্যাবৃত্তি করতো, আমার সঙ্গেই অধিক সময় কাটাতো। আর এর ফলে কি হয়েছে, বাজে প্রসঙ্গে থাকার ফলে, বাজে সঙ্গে থাকার ফলে কুসঙ্গ করার জন্য পরিবার থেকে তাকে বহিষ্কার করে দেওয়া, ঘর থেকে বের করে দিয়েছে, যা তুই আর এই সংসারে থাকবি না। আত্মীয় পরিজন সবাই ত্যাগ করে দিয়েছে, কেউ তাকে আর নিজের সঙ্গে রাখেনি। আর যখন এমন হয়েছে, এই নিত্যদয় চিন্তা করেছে এখন আমি কোথায় যাব, আমাকে তো আমার পরিবার থেকে বের করে দিয়েছে, আত্মীয় পরিজন সবাই তাদের সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, কোথায় যাব? এই চিন্তা করে এই নিত্যদয় বৈশ্য কি করেছে, আমার সঙ্গে থাকতে শুরু করেছে। আমি ছিলাম, আমার সঙ্গ করত, এখন সে আমার সঙ্গেই থাকতে শুরু করে দিয়েছে। আমরা এখন থেকে নিত্য স্বামী স্ত্রীর মতন জীবন যাপন করতে শুরু করেছি। যেহেতু তাকে সংসার থেকে বের করে দিয়েছে, আর স্বামী স্ত্রীর মতো জীবনযাপন করতে শুরু করেছি। আর না জানি কিভাবে ভগবানেরই কৃপায় এক সময় আমাকে এমন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলাম আমি, যে আমার শরীর আর সুস্থই হচ্ছে। দেখতে দেখতে এমন একটা দিন আসলো যে সারাটা দিন আমি অসুস্থতার কারণে শুয়েই রইলাম, কোনো কিছু আহার গ্রহণ করিনি। আর আমি যেহেতু আহার গ্রহণ করিনি, আমাকে ভালোবাসার কারণে আমার স্বামীও গত জন্মে সেই দিন কোনো আহার গ্রহণ করে, আমিও খাইনি, আমার স্বামীও খাইনি। আর শুধু আহার করিনি তাই নয়, জল পর্যন্ত স্পর্শ করিনি।
আজকেও সেই একাদশী তো নির্জলা একাদশী, বলছে যারা বিধান মতো করছে তারা জল কিন্তু গ্রহণ করবে না। তা বলছে আমি তো খাইনি, আমার স্বামী আমার দুঃখ দেখে সে নিজেও কোনো খাওয়া আহার গ্রহণ করেনি, জল গ্রহণ করেনি। আর কি করেছি বলে দেখো কেমন কৃপা ভগবানের, এই অসুস্থতার কারণে সারাটা দিন হে গোবিন্দ রক্ষা করো, হে মধুসূদন রক্ষা করো, হে প্রভু আমাকে এই কষ্ট থেকে উদ্ধার করো বলে যতক্ষণ সুখে থাকবে ততক্ষণ কিন্তু গোবিন্দের নাম আসতেছে। যখনই দেখবেন যে কোনো বিপদ হয়ে গেছে, হে ঠাকুর তুমি এ কি করলে, হে গোবিন্দ তুমি এটাকে কেন করলে, বলে বিপদে না পড়লে কিন্তু আমরা ভগবানকে ডাকতে চাই না। আর সেই যে চিত্রাপদা বেশ্যা, সে আজকে সারাদিন অসুস্থ হয়ে রয়েছে, আর সারাদিন অনাহারে রয়েছে, নির্জলা রয়েছে। আর কি করছে, একটু পর পর সেই শারীরিক কষ্টের কারণে একটু পর পর বলছে হে গোবিন্দ আমাকে উদ্ধার করো, আমাকে রক্ষা করো, হে প্রভু আমাকে রক্ষা করো। বারবার কেবলমাত্র ভগবানের নাম স্মরণ করছে, আর কিছু চিন্তা করছে না। বলে এক তো উপবাস হয়ে গেল, আর দ্বিতীয় সারাদিন গোবিন্দের স্মরণ হয়ে গেল। আর সঙ্গে কি হয়েছে বলে না, বলে সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়। বলে সাধু সঙ্গ গোবিন্দের কৃপা থাকলে কখন কিভাবে হবে কেউ বলতে পারে না। হাজার জনের মধ্যে বসে থেকেও সাধু সঙ্গ নাও হতে পারে, আবার একজন দুজনের মধ্যে বসে থেকেও সাধু সঙ্গ হয়ে যেতে পারে। সেই যে নিত্যদয়, সেই যে বেশ্যার সঙ্গে কি করলো, নিজেও সারা দিন আহার বন্ধ করে দিল। চিন্তা করছে এ আহার গ্রহণ করেনি, আমি আহার গ্রহণ করব, এত ভালোবাসতো, সারাদিন আহার আর গ্রহণ করলো না, জলও গ্রহণ করেনি, সারাটা দিন কেটে গেছে, আর সারাটা রাত তারা ঘুমাতে পারেনি। শারীরিক অসুস্থতার কারণে তার ঘুম আসছে না, আর সে যেহেতু ঘুমাতে পারছে না, ওই নিত্যদয় ওই বৈশ্য, সেও সারাদিন তার মাথার সামনে বসে বসে ওই চিন্তা করতে করতে সারাটা রাত জাগিয়ে দিয়েছে। একটা প্রদীপ কেবলমাত্র জাগান জ্বালানো রয়েছে ঘরের মধ্যে, প্রদীপ জ্বালিয়ে রেখে ওই স্বামী স্ত্রী দুজনেই সমস্ত রাত জেগে কাটিয়ে দিয়েছে। আহার হয়নি, জলগ্রহণ হয়নি। এদিকে সেই চিত্রাপদা বেশ্যা কিন্তু অসুস্থ রয়েছে। পরের দিন যখনই সকাল হয়েছে, যেহেতু সে অসুস্থ ছিল, সারাদিন খাওয়া জোটেনি, আর সকাল হতেই তার দেহান্ত হয়ে গেছে। সেই বেশ্যার যখন দেহান্ত হয়েছে, আর ওই যে বৈশ্য নিত্যদয় তার শোকে এত জর্জরিত হয়ে পড়েছেন, সেও নিজের দেহত্যাগ করে দিয়েছে। দুজনেই মারা গেছে। আর যেই মাত্র মারা গেছে, দুজনকেই যমের দূতেরা এসে কোমরে দড়ি বেঁধে সেই কণ্টকাকীর্ণ পথের উপর দিয়ে টানতে টানতে নিয়ে গেছে।
নিয়ে গিয়ে এখন বিচারের জন্য দাঁড় করিয়েছে। চিত্রগুপ্তকে বলছেন, চিত্রগুপ্ত বিচার করো, এর কি পাপ আছে কি পুণ্য আছে বিচার করো। চিত্রগুপ্ত বলছে, প্রভু এই দুজনের পাপই পাপ। এ ছিল বেশ্যা, সমস্ত জীবনে পাপ করে কাটিয়েছে, এর কোনো পুণ্য নাই। আর এ ছিল বৈশ্য, ব্যবসায়ে জালি জিনিস করতে করতে লোককে ঠকাতে ঠকাতে পাপের খাতা পুরো ভরে গেছে। কিন্তু প্রভু এদের সব পাপ নষ্ট হয়ে গেছে। কি করে? এরা যে মারা গেছে তার আগের দিন অজান্তেই একাদশী ব্রত পালন করে ফেলেছে, আর একাদশী করে দ্বাদশীর দিন প্রভাতে দেহত্যাগ করেছে, আর সেই একাদশীর প্রভাবে এদের সব পাপ নষ্ট হয়ে গেছে। বলি একাদশী মাইয়া কি। যখনই শুনেছেন যমরাজ দণ্ডায়মান হয়ে গেছেন, বলো কি, তাড়াতাড়ি যমদূতদেরকে ডেকে পাঠিয়েছেন। বলে দেখ যা ভুল করেছিস করেছিস। আমরা অজামিল চরিত্র শুনেছিলাম, যখন অজামিলকে নিয়ে গিয়েছিল যমরাজ উপদেশ করেছিলেন, বলে দেখ এই যারা ভগবান আমার প্রভুর ভজন করে, যারা আমার প্রভুর গুণগান কীর্তন করে, যারা কণ্ঠে আমার প্রভুর মালা ধারণ করে, যারা সাধু সঙ্গ করে, যারা আমার প্রভুর ব্রত পালন করে, তাদেরকে কোনো রকম শিক্ষা দেওয়ার কাজ আমাদের নাই, তাদের কোনো শাস্তি দেওয়ার দায়িত্ব আমাদের নাই, তাদেরকে ভুল করেও কিন্তু এখানে ধরে আনবি না। বলে প্রভু আমরা কি অপরাধ করলাম? বলে জানিস না, এই দুজন একাদশী ব্রত পালন করেছে, আর একাদশী ব্রত পালন করায় এদের সব পাপ নষ্ট হয়ে গেছে। এরা এই যমদূত, এই জমালয়ে তাদের কোনো স্থান নাই। যমরাজ কি করেছেন? তাদের অনেক মূল্যবান উপঢৌকন দিয়েছেন, মালা পরিয়ে দিয়েছেন, খাদ্যদ্রব্য দিয়েছেন, আর দিয়ে একটা রথ ডেকে সুন্দর এক রথে করে তাদেরকে বৈকুণ্ঠে পাঠানোর চেষ্টা করছে। যখন বৈকুণ্ঠে যা পাঠাবেন, ঠিক সেই সময় ওই দুইজন চিত্রাপদা আর নিত্যদয় দুজনে বলছে, প্রভু আপনি যখন এত কৃপা করলেন, আমরা আরেকটা জিনিস আপনার কাছে চাই। বলছে কি চাই বলো? প্রভু এই জম জমালয়ে যখন এসছি, এই জমালয়ে পাপীদেরকে কিভাবে শাস্তি দেওয়া হয় সেই বিষয়টি আমরা একবার দেখতে চাই। কি পাপ করলে কেমন শাস্তি হয় সেই বিষয় দেখতে চাই। সেই বিষয় যখন আমরা দেখতে চেয়েছি, যমরাজ আমাদেরকে সেই যমের দক্ষিণ দুয়ার পুরো ঘুরিয়ে দেখিয়েছে। বলি না যমের দক্ষিণ দুয়ার, পাপীদের কোথায়? বলে পাপীদেরকে যমের দক্ষিণ দুয়ারে নিয়ে যাওয়া হয়।
আর বলছে এই যমরাজ আমাদেরকে ঘুরিয়ে দেখালেন সেখানে কিভাবে শাস্তি দেওয়া হচ্ছে, আর সেটা দর্শন করার পর আমরা বৈকুণ্ঠে চলে যাই। আর তারপরে দীর্ঘদিন বৈকুণ্ঠে বাস করি। বৈকুণ্ঠে বাস করার পর ভগবানের কৃপায় আমরা আবার ধরায় নেমে এসেছি। কেন? না জেনে একাদশী করে যদি এমন ফল হয়, জেনে একাদশী করলে তার মাহাত্ম্য কেমন হতে পারে সেইটা জানার জন্য আর সবাইকে বলার জন্য যে তোমরাও সবাই একাদশী করো, এই দুটো কাজ করার জন্য আমরা আবার এই ধরায় নেমে এসেছি উপদেশ করার জন্য। তখন সেই সৌরী ব্রাহ্মণ বলছে, আচ্ছা বেশ, আপনারা সেই দক্ষিণ দুয়ারে যমালয়ে গিয়ে কেমন রাজত্ব দেখলেন, কেমন ভাবে পাপীরা শাস্তি ভোগ করছে তার কিছু বর্ণন করুন। পাপীরা কেমন ভাবে শাস্তি ভোগ করছে তার কিছু কথা বলুন। তখন সেই রাজা আর রানী তখন বর্ণন করতে শুরু করেছেন, বলে শুনুন, এক ভয়ঙ্কর রাস্তা দিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হয় পাপীদেরকে, জ্বলন্ত সেখানে আগুন জ্বলছে, কোথাও উত্তপ্ত কাদা রয়েছে, কোথাও অন্ধকার কূপ, এত গভীর সেখানে আলো পর্যন্ত পৌঁছায় না। আর কি বলে কোনো কোনো পাপীকে তারা কানের মধ্যে বড় করে গর্ত করে তার মধ্যে ভারী পাথর ঝুলিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, কোনো পাপীকে গরম তাওয়ার উপরে শুইয়ে তার বুকের ওপরে বড় পাথর চাপিয়ে দেওয়া হয়েছে। পাপীরা একে একে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, বিচার চলছে। বিচারে যখন বলা হচ্ছে তুমি এই পাপ করেছো, তুমি অমুক পাপ করেছো, তোমার এই শাস্তি আছে, আর সেখানে আমার মতনও কিছু পাপী দাঁড়িয়ে আছে। যখন চিত্রগুপ্ত বলছে যে তুমি এই পাপ করেছো, এবার আমার মতো যদি পাপী থাকে তারা কি বলবে, আমি এই পাপটা কবে করেছি, প্রমাণ কি থাকবে তো? সব পাপী তো আর এমন নয় যে বললো আর মেনে নিল। কিছু পাপী রয়েছে আমার মতন। চিত্রগুপ্তকে জিজ্ঞাসা করছে আমি যেই পাপটা করেছি প্রমাণ কি? চিত্রগুপ্ত বলছে ও আচ্ছা বেশ, প্রমাণ চাই, দাঁড়াও তোমাকে প্রমাণ দিচ্ছি। তখন চিত্রগুপ্ত কি করেছেন, ওই প্রমাণের জন্য সবাইকে ডেকেছেন। কাকে কাকে দেখবেন এখনো কোর্টে হয় না, সাক্ষী হাজির, সাক্ষী এসে দাঁড়িয়ে গেল, বলতে শুরু করলো, বলে এখন তো কত মিথ্যা মিথ্যা সাক্ষী দেয়, অর্থের লোভে কত মিথ্যা মিথ্যা সাক্ষী দেয়। আর চিত্রগুপ্ত যে সাক্ষীদের ডাকে তারা কখনো মিথ্যা সাক্ষ্য দেয় না। কারা এসছে? কারা আসতে পারে সাক্ষী দিতে? কারা যায়? কারা যায় যমরাজের আদালতে সাক্ষী দিতে? কারা যায়? সে কি আমরা এত এত একাদশী মাহাত্ম্য শুনছি, কারা মা? যমদূতেরা কিভাবে সাক্ষী দেবে? তারা তো যমের কাছে চাকরি করছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কখনো সাক্ষী দিতে যায় না। কারা যায়?
গেছে, ওনার সঙ্গে যে থাকতো সেই যাবে নাকি?
না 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 না, তারা কিভাবে সাক্ষী দেবে? বলে চোরের সাক্ষী মাতাল, আমি আপনাকে চিনি, আমি যখন ফ্যাসাদে পড়লাম, যমরাজ যখন বললো সাক্ষীকে, আমি বললাম ওই মা জানে, আমি ডেকে নিয়ে গেলাম, মাকে শিখিয়ে নিয়ে গেলাম, মা তুমি এরকম বলো না, আমি এই পাপটা করেছি, তাহলে তো খারাপ হয়ে যাবে। তাহলে সাক্ষীকে বলে এমন কোন সাক্ষী দরকার যে মিথ্যা সাক্ষ্য দেবে না, যে প্রকৃত সাক্ষ্য দেবে কে? চন্দ্রদেবকে ডাকলেন, সূর্যদেবকে ডাকলেন, পৃথিবীকে ডাকলেন, বায়ুদেবকে ডাকলেন, আসুন আপনারা স্মরণ করিয়ে দিন এ কখন কোন পাপ করেছে। সূর্যদেব বললো হ্যাঁ এই পাপ করেছিল, সাক্ষ্য দিলেন। সূর্যদেব সবকিছুর সাক্ষ্য হয়ে রয়েছে, পবনদেব সবকিছুর সাক্ষী হয়ে রয়েছে। বলে তুমি যেখানেই যাই করো না কেন পবনদেব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, তাকে এড়িয়ে কিছু করতে পারবে না। আর যখন তুমি বলবে এই পাপ কখন করেছি, আমি তো পাপ করিনি, চিত্রগুপ্ত বলবেন পবনদেব আপনি দয়া করে চলে আসুন, সাক্ষী দিয়ে যান। সাক্ষী দিয়ে যাবে, মানে শাস্তি কিন্তু পেতেই হবে। যতই বাহানা খুঁজি না কেন, পাপ করেছি তো শাস্তি ভোগ করতেই হবে। তাতে যদি সাক্ষীকে দাঁড় করাতে হয়, যমরাজ পর্যন্ত সাক্ষীদেরকে ডেকে এখন ডেকে এনেছেন, শাস্তির বিধান হচ্ছে, শাস্তি দিচ্ছে। বলে কেমন শাস্তি দেয়? বলছে এই যে যারা যারা আমিষ আহার করছে, বলে ওইখানেও তোমাদেরকে ভালো ভালো খেতে দেবে। কি খেতে দেবে? বলে নিজের মাংস খেতে দেবে, খাও, ওখানেও খেয়ে এসছো, এখানেও দেখো কত সুস্বাদু লাগে, নিজের মাংস খাও। পুজ রক্ত খেতে দেবে। যারা ধূমপান করছে ভালো করে শুনবেন, বিষাক্ত ধোঁয়া তার মুখের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। বলে ধূমপান করেছিলেন না, ওখানে কত ভালো লেগেছে, এবার একটু জমালয়ে সেই ধূমপান করে দেখো কেমন লাগে। বিষাক্ত ধোঁয়া আপনার মুখের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। বলে যখন কত আরাম করে আমিষ দ্রব্য গ্রহণ করেছো, যখন ওই পশুকে হত্যা করেছো, তখন একবার চিন্তা করনি তার কত কষ্ট হচ্ছে। আপনাকেও কি করবে, অন্ধ কুঠুরির মধ্যে ঠেলে ফেলে দিয়ে হিংস্র পশু সেখানে ঢুকিয়ে দেওয়া হবে। এবার দেখো হিংস্র পশু যদি তোমাকে আক্রমণ করে তাহলে তোমার কতটা যন্ত্রণা হতে পারে। জ্বালা যন্ত্রণা বুঝতে পারোনি, এখন বুঝে দেখো গরম চাটুর ওপরে শুইয়ে ভারী পাথর যখন বুকের ওপরে বসিয়ে দেওয়া হবে তখন বুঝতে পারবে হত্যা করে তাকে ভেজে খাওয়ার কত আনন্দ। এমন কঠোর কঠোর শাস্তি বর্ণন সেখানে আছে। এখানে আরো অনেক কিছু বলা আছে। বলছে কাউকে রক্ত খেতে দেওয়া হয়, কারো পা বেঁধে, ধোপা কাপড় কাছে দেখেছেন তো, বলছে কারোর পা বেঁধে তাকে সেভাবে আছাড় মারা হয়। চিন্তা করুন, পা বেঁধে যদি কারো আছাড় মারা হয় তাহলে তার মাথাটার কি অবস্থা হতে পারে, আর তাও যদি কোনো পাথরের উপরে হয়, কত সাংঘাতিক সেখানকার শাস্তি। হুম, আর কি বলছে বড়শির কাঁটা দিয়ে কারো চোখ তুলে নেওয়া হয়।
যত আমরা বাজে বাজে দৃশ্য দেখি, বাজে দৃশ্য দেখতে লুব্ধ হয়ে থাকি, বাজে দৃষ্টি দেখলে পরেই সেদিকে তাকিয়ে থাকি, চোখ সরতে চায় না, বলে চিন্তা করো না, এক সময় সেখানেও তোমার জন্য শাস্তি রেডি আছে, বড়শি দিয়ে তোমার এই চোখ তুলে নেওয়া হবে। কেমন কেমন সাংঘাতিক পাপ দেখুন। কাউকে গাছের ডালে বেঁধে আগুন লাগিয়ে দেওয়া হবে, গাছের মধ্যে আপনাকে বেঁধে দিয়েছে, বেঁধে সেখানে আগুন লাগিয়ে দিয়েছে, চিন্তা করুন সেখানে সেই ব্যক্তির কি পরিস্থিতি হচ্ছে। আর কাউকে বিষাক্ত ধূমপান করানো হয়, কাউকে তপ্ত স্থানে শুইয়ে ভারী পাথর চাপিয়ে দেওয়া হয়, কাউকে উত্তপ্ত তেলে কড়াইতে ভাজা হয়। এই কথাটা আমরা সবাই জানি, তাই না? এই পাপের কথাটা যাকেই জিজ্ঞাসা করবেন, এ ছোট হোক বড় হোক, এই যমরাজের এই শাস্তি কিন্তু আমরা সবাই জানি। যে কি করে, বলে না ওই ছোট থেকেই ভয় দেই না বাচ্চাদের, দেখ এটা করিস না, এই পাপ করলে ওই জমালয়ে যমরাজ কিন্তু কড়াইতে ভাজবে। এই পাপ আমার মনে হয় না কেউ বাদ আছে এই পাপটা সম্পর্কে, এই মানে শাস্তি সম্পর্কে সবাই জানে যমরাজ এই একটা শাস্তি কিন্তু খুব ভালো দেয়। হ্যাঁ, আর বলছে কাউকে কৃমি ভক্ষণ করায়, কাউকে দুর্গন্ধ মাংস খেতে দেয়। এমন এমন সাংঘাতিক সাংঘাতিক সেখানকার পাপের বর্ণন করেছেন। আর পাপের বর্ণন করে বলছেন আপনারা অনেক ভাগ্যবান যে আপনারা একাদশী ব্রত করে আবার এই সংসারে এসছেন সবাইকে একাদশীর কথা প্রচার করানোর জন্য। বলে দেখো সাধু কেমন হয়, বলে সাধু এমন হয় নিজে যদি কোনো কিছুর ভালো আস্বাদ পায়, চেষ্টা করে সবাইকে সেই ভালো আস্বাদ দেওয়ার জন্য। এক সাধু যদি আপনাকে দেখে, দেখবেন আপনাকে বলবে চলো ভাই একটুখানি হরিনাম শুনে আসি। বলে তাতে তোমার কি লাভ? বলে আমার কিছু লাভ নেই, তুমি যদি স্বাদ পাও তাহলে সেটাই আমরা সব থেকে বড় লাভ, যে তুমি অন্তত গোবিন্দের চরণে শরণ নিতে পারো, তোমার ভালো হবে। পিতা মাতা কি করে? সন্তানের সবসময় ভালো চায়। সন্তানের মা বাবা এমন কি কখনো চায় যে আমার সন্তান উচ্ছন্নে চলে যাক? যতই কষ্ট হোক সবসময় চেষ্টা করে পিতা মাতা সন্তানকে যেন সুশিক্ষা দেওয়া যায়। সাধুও ঠিক তেমন, সাধু সবাইকে কি করে চেষ্টা করে যাতে অন্তত গোবিন্দের চরণ পর্যন্ত পৌঁছে দেওয়া যায়। গুরুকরণ কেন করে? বলে গুরুদেব সর্বদা চায় যে যত যেন গোবিন্দের চরণে গিয়ে ঠাঁই পায়। সদ্গুরু যদি হয়, আপনি তাকে এক টাকা দক্ষিণা দেন কি পঞ্চাশ লাখ টাকা দক্ষিণা দেন, তার দিকে তার চিন্তা থাকবে না। যখনই যাবেন আগে জিজ্ঞাসা করবে, হ্যাঁ রে এই সন্ধান নিয়ে করিস, মালা জপ করিস নাকি মালা নিয়ে রেখে দিয়েছিস? সে কিন্তু আগে দক্ষিণা চিন্তা করবে না, বা দক্ষিণা দিলে পরে আগে উল্টে পাল্টে দেখবে না। কেন? বলে তার সাথে আমার সম্পর্ক ভজনে, ভজন হচ্ছে কিনা সেটাই সেটাই দেখা আমার কর্তব্য। আর গুরুদেবের উপদেশ মতোই এই একাদশী আমরা পালন করেছি। আর একাদশী পালন করে সেই জমালয় থেকে এখন আমরা বৈকুণ্ঠে গেছি, কিন্তু বৈকুণ্ঠ থেকে ভগবানের কৃপায় আবার এসেছি, যাতে আমরা একাদশী জেনে পালন করে তার কি পুণ্য সেটা আমরা জানতে চাই। আর সবাই যাতে একাদশী পালন করে, কেউ যাতে ওই সাংঘাতিক সাংঘাতিক নরক যন্ত্রণা যেন কেউ ভোগ না করে, তাই আমরা কি করেছি, সমস্ত প্রজাদেরকে নিয়ে এই একাদশী উদযাপন করছি, একাদশী পালন করছি, যাতে অন্তত আমার রাজ্যের কোনো প্রজাকে অমন নরক যন্ত্রণা ভোগ করতে না হয়। বলে শুনলেই তো গায়ের পশম খাড়া দিয়ে যায় এমন শাস্তির কথা। আচ্ছা, যদি এই শাস্তিগুলো যদি মনে হয় যে না তেমন শাস্তি না, বাড়িতে একটুখানি প্র্যাকটিস করে দেখেন, আঙুলটাকে একটু আগুনে ঢুকিয়ে দেখেন কেমন লাগে, তাহলে বুঝতে পারবেন গরম চাটুর ওপরে শুইয়ে দিয়ে তার উপরে যদি বুকের ওপরে পাথর চাপিয়ে দেয় তাহলে কত যন্ত্রণা। বড়শি দিয়ে চোখ ফোটানো তো, চোখ তোলা তো অনেক দূরের কথা। এখানে যদি কোনো মা ওই কাপড় সেলাই করে না সুই দিয়ে, ওই সুইয়ের খোঁচা খেয়েছেন, তারা নিশ্চয়ই জানেন তাতে কত ব্যথা লাগে। তাহলে সামান্য সুইয়ের আঘাত যদি অতটা হতে পারে, তাতে যদি বড়শি দিয়ে আপনার চোখ তুলে নেয় তাতে কেমন হতে পারে? তাই বলছে জানো আর না জানো যেভাবেই হোক, একাদশী কিন্তু কখনো ত্যাগ করবে না। আর যে একাদশী জানে তার উচিত পাশাপাশি সবাইকে একাদশীর কথা জানানো। যদি না জানাও তাহলে তোমার অপরাধ হবে। বলে তুমি জেনে চুপ করে বসে আসো, তার কি দোষ, সে তো জানে না, সে সাধু সঙ্গে যায় না। যাদের জানা থাকে তাদের উচিত পাশাপাশি যারা জানে না তাদেরকে জানানো। তারপরে করবে কি করবে না তার বিচার। তুমি তোমার কর্তব্য করো, দেখো ভাই আজকে একাদশী আছে, আজকে একাদশী পালন করো। একাদশী পালন করা অবশ্য কর্তব্য। আর একাদশী করলে কি হয়, যারা ধর্ম মানে না তাদের জন্য উত্তর আছে। বলে যারা ধর্ম করে না তাদের জন্য উত্তর কি? বলে দেখো একাদশীর দিন এই ভীমকে কি বলেছে, ভীম তো বলছে আমি তো আহার না করে থাকতে পারি না, তা তার জন্য কি বলে তুমি একদম নির্জলা উপবাস করো। নির্জলা উপবাস করলে কি হয়, এই যে খুব ভালো করে বুঝবেন বিজ্ঞানের হিসাব। কটা একাদশী আছে আমাদের এক মাসে? দুটো, পনেরো দিন পর পর। বলছে আমরা যে রোজ আহার গ্রহণ করি, রোজ আহার গ্রহণ করি, সেই আহার কিন্তু সম্পূর্ণ পাচিত হয় না আমাদের দেহে, মানে হজম হয় না, সোজা কথা, কিছু অংশ অপাচিত থেকে যায়। আর এই যে অপাচিত খাবারটা থেকে যায়, সেই খাবারটা একটু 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 করে থাকতে থাকতে বড় আকার নেয়। আর সেই বড় আকারের জন্য কি হয় দেখবেন, কেউ কেউ মোটা হয়ে যায়, কারো শরীরে ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ রোগ বাধা দেয়। কেন? বলে ওই যে অপাচিত খাবার, যার হজম যতই ভালো হোক না কেন, হজম শক্তি যার মধ্যে হজম শক্তি যতই ভালো থাকুক, খাবার কিন্তু কিঞ্চিত মাত্র হলেও অপাচিত থেকে যায়। আর এই যে অপাচিত খাবার থাকছে, আর এই পনেরো দিন পর দেখবেন ডাক্তারখানায় গেলে ডাক্তার আগে বলে, যদি একটু বাড়াবাড়ি রোগ হয় আগেই বলে আপনি অন্তত এই একদিন করে উপোস থাকুন। তারা তো উপবাস বলে না, একাদশী বলে না, তারা বলে ফাস্টিং করুন, না খেয়ে থাকুন। বলে কেন কি হয়? ওই যে না খেয়ে থাকছেন, এটা তো একটা গাড়ি, গাড়িতে যদি তেল না ঢালেন গাড়ি তো চলবে না। তাই শরীররূপ গাড়িকেও খাবার দিতে হবে, নইলে এই গাড়ি চলবে না। তা এবার খাবার তো আপনি দিচ্ছেন না বাইরে থেকে, তা গাড়িও চলছে, তাহলে গাড়ি চলবে কিভাবে? ওই যে অল্প অল্প করে খাবারগুলো ওই পনেরো দিন বসে জমেছিল, গাড়ি কি করবে? ওই খাবারগুলোকে টেনে বের করে আনবে আর এই গাড়িটাকে চালাবে। এই যে অপাচিত খাবারটাকে টেনে বের করে নিয়ে এসে পাচিত করে দিল, হজম করে দিল, তাতে কি হলো? শরীর সুস্থ থাকে, রোগ ব্যাধি কম বাসা বাঁধলো। আমাদের মুনি ঋষিরা বিজ্ঞান ছাড়া কোনো কথা বলে যায়নি। বিজ্ঞান এখন অনেক কিছু খুঁজে বের করছে, কিন্তু তার কথাই অনেক হাজার হাজার কোটি কোটি বছর আগে আমাদের মুনি ঋষিগণ বলে গেছে, কিন্তু আমরা জানি না। কেন? বলে আমরা সেই শাস্ত্র গ্রন্থ পড়ি না, শাস্ত্র গ্রন্থ পড়ি না, বিধিবিধান জানি না, আর যেহেতু জানি না পালনও করি না। আর আমাদের গ্রন্থ চুরি করে নিয়ে গিয়ে বিদেশিরা পাঠ করছে, বিদেশিরা পড়ছে, আর তার থেকে বিভিন্ন বিভিন্ন তথ্য বের করে নিয়ে এসে বিজ্ঞান বলে চালাচ্ছে। ডাক্তার এখন বলছে উপবাস করো, না খেয়ে থাকো। আরে সেই কথাই তো আমাদের মুনি ঋষিরা কত বছর আগে, কত যুগ আগে বলে গেছে। এখন আমরা বিজ্ঞান, বিজ্ঞান, অবশ্যই বিজ্ঞান খুব ভালো, বিজ্ঞান আরো উন্নতি করুক, কিন্তু ধর্মের আগে কখনো বিজ্ঞান না। আমাদের ধর্মে এত তথ্য রয়েছে, বলে বিজ্ঞানও তার কাছে মাথা নত করতে পারত। ধর্ম থেকে বাইরে গিয়ে বিজ্ঞান কখনো চলতে পারে। ধর্ম কি? যা ধারণ করতে শেখায় তাই হলো ধর্ম। আর যদি ধারণ করতেই না জানলে তুমি সেখানে বিজ্ঞান কোথা থেকে খুঁজবে? তাই বলা হচ্ছে একাদশী করুন। আর যারা বয়স্ক বাবা মা আছেন তাদের জন্য বিশেষ করে একাদশী করা উচিত। থাকে না, বাবা মায়েদের বয়স বেড়ে গেলে কি হয়? বলে গাঁটে ব্যথা, থাকে না, জোয়ের ব্যথা। এই একাদশী, পূর্ণিমা, অমাবস্যা আসলেই যেন ব্যথা বেড়ে যাচ্ছে। বলে দেখো এই ব্যথাগুলো ওই দিন তোমার কাছে ঘুরতে আসেনি, এমন নয় যে একাদশীর দিন ওই ব্যথাগুলো তোমার কাছে ঘুরতে এসেছে, তাই নয়, ব্যথাগুলো তোমার মধ্যেই আছে। তাহলে একাদশীর দিন কেন বাড়ে? বলে এই যে আহার করছো, যে জল গ্রহণ করছো, আর এই জলের সাথে চাঁদের একটা সম্পর্ক আছে। এই চাঁদ কি করে? জলকে আকর্ষণ করে।
আর জল যেখানেই থাকুক, যে পরিস্থিতিতেই থাকুক, বোতল বন্দি থাকুক কি আপনার ফ্রিজের মধ্যে থাকুক, ওই চাঁদ কিন্তু টানবেই জল। এবার যার উপরিতল যত বিস্তৃত থাকে সেইখানে চাঁদের আকর্ষণ তত বেশি বোঝা যায়। এ কারণে নদীতে বোঝা যায় জোয়ার চলে আসে, ভাটা হচ্ছে, কেন? ওই চাঁদের টানে। আর আপনার ঘরে যে গ্লাসে জল আছে, বোতলে জল আছে, তার ওপরিতলটা কম, তাই বোঝা যায় না, কিন্তু সেখানেও টান পড়ে। ঠিক তেমন যে জল আপনি ওই দিনে গ্রহণ করছেন, ওই জলের ওপরেও কিন্তু চাঁদ আকর্ষণ করছে। আর তাতে কি হচ্ছে, যার যে ব্যথাগুলো ছিল সেই ব্যথাগুলো মনে হয় ওই একাদশীর দিন, অমাবস্যার দিন, পূর্ণিমার দিন আরো দ্বিগুণ তিনগুণ হয়ে বেড়ে যাচ্ছে। কত কিছু বিচার করে আমাদের ঋষিগণ মুনিগণ কত আগে থেকে আমাদের সুস্থ থাকার ব্যবস্থা করে গেছে, কিন্তু আমরাই সেগুলোকে ভুলে বসে আছি। তো সবার উচিত একাদশী পালন করা। একাদশী সবাই করবেন। আর যাদের যাদের সঙ্গে পরিচয় আছে, যদি কেউ একাদশী না করে, সবাইকে একাদশীর উপদেশ করবেন যে তোমরা একাদশী করো, একাদশী বাদ দিয়ে থেকো না। একাদশীর দিন অন্ন গ্রহণ করা কখনো উচিত না।